জুব্বা দিয়ে, থুতু দিয়ে, দোয়া দিয়ে, জানাজা দিয়ে কি আল্লাহ মাফ করেছেন? জোরে বলেন রসুল তোমাদের ভিতরে একজন আছে তালাতালি করে, এর শাল ওর মধ্যে, ওর শাল ওর মধ্যে লাগায়, একজন আছে ওর জন্য দোয়া কবুল হবে না।
না। তোমাদের ভিতরে একজন আছে তাড়াতাড়ি করে, এর শাল ওর মধ্যে, ওর শাল ওর মধ্যে লাগায়, একজন আছে ওর জন্য দোয়া ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা।
মুসা আল্লাহ পাক বলেন ইস্তাগফির লাহুম, হে রাসূল আপনি তাদের জন্য আপনি দোয়া করেন, আওলা তাস্তাগফির লাহুম, তাদের জন্য যদি আপনি দোয়া নাও করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সবগুলোই হচ্ছে একই কথা। ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররা, আল্লাহ তাআলা বলতেছেন হে রাসূল যদি আপনি তাদের জন্য দোয়া করেন সত্তর বারের চেয়ে যদি আপনি বেশি দোয়া করে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আপনার দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। অর্ডারটা কার? আরো জোরে বলেন, অর্ডারটা কার? নবীজি দোয়া করবেন, সেই দোয়া আল্লাহ ফেরাই দেবেন, তাহলে তো নিশ্চয়ই এর ভিতরে কোনো কিছু আছে, কথা বলেন ঠিক কিনা? আমি আলোচনা করতেছি সূরা তাওবা, এই সূরার আশি নাম্বার আয়াত থেকে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দেন। আমার প্রশ্ন হচ্ছে ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, আল্লাহ বলেছেন হে রাসূল আপনার দোয়া আমার দরবারে কবুল হবে না। কেন দোয়া কবুল হবে না? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ তাআলা বলেন যালিকা বিআন্নাহুম কাফারু, তারা কুফরি করেছে, বিল্লাহি ওয়া রাসূলিহি, আমার প্রতি আমার রাসূলের প্রতি বিদ্বেষ পোষণ তারা করেছে, তারা গাদ্দারি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তারা কাফের করে ফেলেছে, তারা কুফরি করে ফেলেছে। আল্লাহ বলছেন আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ রাব্বুল আলামিন ফাসিকদেরকে পছন্দ করেন না, তাদেরকে সৎ পথ দেখান না। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আয়াতের ভিতরে বলে দিয়েছেন হে রাসূল আপনার দোয়া তাদের জন্য দোয়া করেন অথবা নাই করেন, সবগুলো হচ্ছে একই কথা। যদি আপনি তাদের জন্য সত্তর বার দোয়া করে ফেলেন, আল্লাহ তাআলা বলছেন ইয়াগফিরুল্লাহু লাহুম, আমার কাছে কবুল হবে না, কারণ তারা আমার আমি আল্লাহর প্রতি আমার রাসূলের প্রতি তারা বিদ্বেষ পোষণ করেছে, কুফরি করে ফেলেছে, তাদের জন্য আল্লাহর দরবারে কোনো কবুল হবে না দোয়া। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ।
এবার আসেন, কুফরি কে করলো এবং কিভাবে করলো এবং তাদের দোয়া নবীজি করতেছে, আল্লাহ কেন কবুল করবেন না?
এবার আসেন, কুফরি কে করলো এবং কিভাবে করলো এবং তাদের দোয়া নবীজি করতেছে, আল্লাহ কেন কবুল করবেন না?
আপনাদের কাছে প্রশ্ন, আমরা আল্লাহ তাআলার ঘরে এসেছি কাকে সিজদা যাবার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আপনাদের কাছে প্রশ্ন, আমরা আল্লাহ তাআলার ঘরে এসেছি কাকে সিজদা দেওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য।
আল্লাহ যদি আপনার আমার প্রতি যদি রাজি হয়ে যায়, আপনার আমার জন্য জান্নাত।
আল্লাহ যদি আপনার আমার যদি রাজি হয়ে যায়, আপনার আমার জন্য জান্নাত।
আর আল্লাহ যদি আপনার আমার জন্য যদি অখুশি হয়ে যায়, আপনার আমার জন্য জাহান্নাম।
আর আল্লাহ যদি আপনার আমার জন্য যদি অখুশি হয়ে যায়, আপনার আমার জন্য জাহান্নাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিন ফজরের নামাজ আদায় করার পর পরে সাহাবীদেরকে সঙ্গে সাথে নিয়ে মসজিদে নবীর ভিতরে নবীজি বসে আছেন।
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দিন ফজরের নামাজ আদায় করার পর পরে সাহাবীদেরকে সঙ্গে সাথে নিয়ে মসজিদে নবীর ভিতরে নবীজি বসে আছেন।
নবীজির মুখের থেকে হাদিস শোনার জন্য, আলোচনা শোনার জন্য সাহাবীগণ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে করে অসংখ্য সাহাবী নবীজির সামনে বসা, নবীজি আলোচনা করতেছেন।
নবীজির মুখের থেকে হাদিস শোনার জন্য, আলোচনা শোনার জন্য সাহাবীগণ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে অসংখ্য সাহাবী নবীজির সামনে বসা, নবীজি আলোচনা করতেছেন।
হঠাৎ করে একজন সুন্দর দেখতে একজন বালক সামনে চলে আসলেন, যুবক মানুষ।
হঠাৎ করে একজন সুন্দর দেখতে একজন বালক সামনে চলে আসলেন, যুবক মানুষ।
আসার পর পরই বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে কিছু কথা বলার জন্য চলে আসছি।
আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাথে কিছু কথা বলার জন্য চলে আসছি।
নবীজি ডাক দিয়ে বললেন, ওগো যুবক রে, কি বলবে দ্রুত বলে দিয়ে দাও।
নবীজি ডাক দিয়ে বললেন, যুবক কি বলবে দ্রুত বলে দিয়ে দাও।
যুবক সামনে দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
যুবক সামনে দাঁড়ায় গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, মুখের ভিতরে শোকের ছায়া নেমে আসছে।
চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে, মুখের ভিতরে শোকের ছায়া নেমে আসছে।
নবীজি বলতেছেন, যুবক সাহাবীরে কি হয়েছে বলো?
নবীজি বলতেছেন, যুবক সাহাবীরে কি হয়েছে বলো?
যুবক সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে আমার পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন।
যুবক সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাতে আমার পিতা দুনিয়া থেকে ইন্তেকাল করেছে।
নবীজি ডাক দিয়ে বললেন, আ যুবক সাহাবীরে, তোমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তোমার পিতাকে আমার নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পিতাকে চেনেন, আপনার পিছনে আমার পিতা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, আমার পিতা আপনার সাথে চলাফেরা করতেন, আপনি দাওয়াত খাইতে গেলে আমার পিতা আপনাকে আপনার সাথে দাওয়াত খাইতে যাইতেন, আপনি যুদ্ধে যাইলে আপনার সাথে যুদ্ধে আমার পিতা যাইতেন, আমার পিতা লম্বা জুব্বা পরতো, মাথায় টুপি দিত, পাগড়ি বাঁধত, আপনার পিছনে সর্বসময় আমার পিতা নামাজ পড়তেন।
নবীজি ডাক দিয়ে বললেন, সাহাবীরে, তোমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তোমার পিতাকে। আমার নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার পিতাকে চেনেন, আপনার পিছনে আমার পিতা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেন, সাথে আমার পিতা আপনাকে আপনার সাথে দাওয়াত খাইতে যাইতেন, আপনি যুদ্ধে যাইলে আপনার সাথে যুদ্ধে আমার পিতা যাইতেন, আমার পিতা লম্বা জুব্বা পরতো, মাথায় টুপি দিত, পাগড়ি বাঁধতো, আপনার পিছনে সর্বসময় আমার পিতা নামাজ পড়তেন।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজি বললেন, সাহাবীরে, তোমার পিতা আমার পিছনে নামাজ আদায় করেছে, কত ভালো কথা, কি চাও বলো?
কি চাও বলো?
সাহাবী, যুবক সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আমাকে কয়েকটা ওসিয়াত করে গিয়েছেন, সেই ওসিয়াতগুলো আপনাকে পালন করার জন্য বলেছেন, এই জন্য আপনার সামনে আমি চলে আসছি।
সাহাবী যুবক সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম হচ্ছে আব্দুল্লাহ, আমার পিতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন, আমাকে কয়েকটা ওসিয়ত করে গিয়েছেন, সেই ওসিয়তগুলো আপনাকে পালন করার জন্য বলেছেন, এই জন্য আপনার সামনে আমি চলে আসছি।
আমার নবীজি ডাক দিয়ে বলেন, যুবক সাহাবীরে, তোমার পিতা তোমাকে কি ওসিয়াত দিয়েছে একটু জোরে বলে দিয়ে দাও।
আমার নবীজি ডাক দিয়ে বলেন, যুবক সাহাবীরে, তোমার পিতা তোমাকে কি ওসিয়ত দিয়েছে বলে দিয়ে দাও।
যুবক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা বলে দিয়েছে আমার পিতার কাফনটা আপনাকে করতে হবে, আমার পিতার গোসলটা আপনার নিজের হাতে দিতে হবে, আমার পিতার গায়ের ভিতরে আপনার থুতু মোবারক লালাগুলো সুন্দরভাবে গায়ের ভিতরে ল্যাপটাই দিতে হবে, আমার পিতার জানাজা আপনাকে পড়াতে হবে, আমার পিতার লাশটাকে ধরে কাঁধে করে নিয়ে কবরের মাঝে আপনাকে ফেলতে হবে।
যুবক সাহাবী বলে, ইয়া
নবীজি ডাক দিয়ে বললেন, কেন এইগুলো কেন করা লাগবে? সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতা ওসিয়াত করে গিয়েছেন, কারণ যেই নবীজির জুব্বা মোবারক আমার পিতার শরীরের ভিতরে যদি লাপটায় থাকে, কবরের ভিতরে আযাবের ফেরেশতা জুব্বা মোবারকের পাশে আসতে পারবে না। আল্লাহু আকবার বলেন। আর যেই নবীজির থুতু মোবারক আমার পিতার শরীরে থাকলে আযাবের ফেরেশতা আসতে পারবে না, কারণ আপনার হাত মোবারক যে আঙ্গুল দিয়ে আপনি আকাশের চাঁদটাকে আপনি দুই খণ্ডিত করে দিয়েছেন, যে আঙ্গুলের ভিতরে আপনি থুতু লাগায় গায়রে হেরার ভিতরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাকে সাপে কামড়ানোর পরে আপনার জিহ্বা মুবারকে এই হাত দিয়ে থুতু লাগাই দিয়েছেন, আবু বকরের গায়ে বিষ নেমে গিয়েছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুদ্ধে যাওয়ার সময় চোখ উঠেছিল, আপনি আপনার এই রহমতের হাত দিয়া থুতু মোবারক দিয়া চোখে লাগাই দিয়েছিলেন, চোখ ভালো হয়ে গিয়েছিল। আমার আব্বার বিশ্বাস, রহমতের হাত দিয়ে যখন থুতু আব্বার গায়ে লাপটাই দিবেন, কবরের ভিতরে আযাবের ফেরেশতা আমার আব্বার গায়ে হাত দিবে না। আমার নবীজি বললেন, ঠিক আছে সাহাবী, আমার জুব্বা মোবারক তোমার কাছে আমি তোমার পিতার জন্য দিয়ে দিব, এরপর পরে আমি রাসূল দায়িত্ব নেব, তোমার পিতাকে সুন্দরভাবে গোসল দিব। আমি রাসূল দায়িত্ব নিয়ে নিলাম, আমার থুতু মোবারক তোমার বাবার গায়ের ভিতরে সুন্দরভাবে আমি ল্যাপটাই দিয়ে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি রাসূল তোমার পিতার জন্য জানাজার নামাজের ইমামতি করব। আল্লাহু আকবার। আমি রাসূল নিজে তোমার পিতার লাশটাকে ধরে কবরের ভিতরে রাখবো। যে নাই কথা বলে দিলেন নবীজি। মসজিদের ভিতরে সাহাবীরা বসা ভেব করে চোখের পানি ছেড়ে দিলে তারা হাজারে করতেছে না। হারে ওই জায়গায় যদি ওই সাহাবীর পিতার লাশ না হয়ে আমরা সাহাবীরা যদি লাশ হয়ে যাইতাম, যেই লাশের গায়ে নবীজির হাত মোবারক পড়বে, আল্লাহু আকবার, যেই লাশের উপরে নবীজির থুতু মোবারক থাকবে, যেই যেই লাশের গায়ে কাফনের কাফন বাদ দিয়ে নবীজির জুব্বা মোবারক থাকবে, সেই লাশের সাথে কখনো আযাবের ফেরেশতা খারাপ ব্যবহার করতে পারবে না। কারণ নবীজির থুতু মোবারক হচ্ছে মিশক আম্বরের চেয়ে সুন্দর ঘেরান, জান্নাতি ঘেরান, জান্নাতের ছোঁয়া ওই লাশের গায়ে লেগে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
এতগুলো সাহাবীদের মধ্যে সবাই কান্নাকাটি করতেছেন, কিন্তু একজন সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কয়েকজন সাহাবী দাঁড়ায় গিয়েছেন, কারণ মনের ভিতরে খটকা লাগতেছে।
সাহাবীদের মধ্যে সবাই কান্নাকাটি করতেছে, কিন্তু একজন সাহাবী ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবী দাঁড়ায় গিয়েছেন, কারণ মনের ভিতরে খটকা লাগতেছে।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
যেই বলেছে নবীজির পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, লম্বা করেছিলেন, মাথায় টুপি দিতেন, পাগড়ি পরতেন, তখন সন্দেহ আছে না নাই?
যেই বলেছে নবীজির পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, লম্বা করেছিলেন, মাথায় টুপি দিতেন, পাগড়ি পরতেন, তখন সন্দেহ আছে না নাই?
জোরে বলুন আছে না নাই?
জোরে বলুন আছে না নাই?
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় যে বলতেছেন, এই যুবক, তোমার আব্বার নামটাকে একটু বলো, তোমার পরিচয়টা বলে দিয়ে দাও।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় যে বলতেছেন, এই যুবক, তোমার আব্বার নামটা কি একটু বলো, তোমার পরিচয়টা বলে দিয়ে দাও।
যুবক তখন ডাক দেব সে ওমর ইবনুল খাত্তাব রে, আমার পিতার কেউ না, আব্দুল্লাহ ইবনে উবাই।
যুবক তখন ডাক দিয়ে বলছে, ওমর ইবনে খাত্তাব রে, আমার পিতার কেউ না, আব্দুল্লাহ ইবনে উবাই।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
হযরত ওমর সঙ্গে সঙ্গে খোলা তরবারি বাহির করে বলতেছেন, বেয়াদব, এত বড় স্পর্ধা তোমার কিভাবে হয়?
হযরত ওমর সঙ্গে সঙ্গে খোলা তরবারি বাহির করে বলতেছেন, বেয়াদব, এত বড় স্পর্ধা তোমার কিভাবে হয়?
তোমার পিতা ইসলামের দুশমন, কারণ তোমার পিতা হচ্ছে মুনাফিকদের সর্দার।
তোমার পিতা ইসলামের দুশমন, কারণ তোমার পিতা হচ্ছে মুনাফিকদের সর্দার।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
তোমার পিতা হচ্ছে মুনাফিকদের সর্দার, আর তুমি আসছো আমার রাসূলের কাছ থেকে জানাজা পড়ানোর জন্য, তুমি আসছো আমার রাসূলের কাছ থেকে জুব্বা নিয়ে তোমার পিতার গায়ের ভিতরে পড়ানোর জন্য, কখনোই সম্ভব না, দূর হয়ে যাও এখান থেকে।
তোমার পিতা হচ্ছে মুনাফিকদের সর্দার, আর তুমি আসছো আমার রাসূলের কাছ থেকে জানাজা পড়ানোর জন্য, তুমি আসছো আমার রাসূলের কাছ থেকে জুব্বা নিয়ে তোমার পিতার গায়ের ভিতরে পড়ানোর জন্য কখনোই সম্ভব না, দূর হয়ে যাও এখান থেকে।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
নবীজি বললেন, ওমর থামো।
নবীজি বললেন, ওমর জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ নবীজি বলতেছেন, ওমর রে, আমি দয়ার নবী, আমি মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী।
কারণ নবীজি বলতেছেন, ওমর রে, আমি দয়ার নবী, আমি মায়ের নবী, রহমাতাল লিল আলামিন নবী।
তুমি আব্দুল্লাহ ইবনে উবাইকে মুনাফিক বলে তুমি আখ্যায়িত করতেছো, কিন্তু আল্লাহ পাক এখন পর্যন্ত মুনাফিকের তকমা সম্পর্কে আমাকে জানাই দেয় নাই, কোন কোরআনের আয়াত এখনো পর্যন্ত নাজিল হয় নাই।
তুমি আব্দুল্লাহ ইবনে উবাইকে মুনাফিক বলে তুমি আখ্যায়িত করতেছো, কিন্তু আল্লাহ পাক এখন পর্যন্ত মুনাফিকের তকমা সম্পর্কে আমাকে জানাই দেয় নাই, কোন কোরআনের আয়াত এখনো পর্যন্ত নাযিল হয় নাই।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
এমন এমন সময় হয়েছে আমার নবীজি নিজে নিজে কিছু সিদ্ধান্ত নিয়েছেন।
সময় হয়েছে আমার নবীজি নিজে নিজে কিছু সিদ্ধান্ত নিয়েছেন।
সেই সিদ্ধান্তর সময় হযরত আল্লাহ তাআলা যখন বাধা দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার পক্ষ নিয়ে পবিত্র কোরআনুল কারীমে আয়াত নাজিল করে দিয়েছেন।
সেই সিদ্ধান্তের সময় হযরত তাআলা যখন বাধা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার পক্ষ নিয়ে পবিত্র কোরআনুল কারীমে আয়াত নাযিল করে দিয়েছেন।
আমার নবীজি যাবে আব্দুল্লাহ ইবনে উমরের আব্দুল্লাহ ইবনে উবাই তার জানাজার নামাজ পড়ানোর জন্য আমার নবীজি যখন যাওয়ানোর জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, পিছন দিক থেকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জুব্বা মোবারক টেনে ধরেছেন।
আমার নবীজি যাবে আব্দুল্লাহ ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উবাই তার জানাজার নামাজ পড়ার জন্য আমার নবীজি যখন যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, পিছন দিক থেকে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জুব্বা টেনে ধরেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মুনাফিকের বাচ্চার জন্য আপনি জানাজার নামাজ পড়ার জন্য যাচ্ছেন?
ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মুনাফিকের বাচ্চার জন্য জানাজার নামাজ পড়ার জন্য যাচ্ছেন?
যেই মুনাফিক উহুদের প্রান্তরে এক হাজার আপনার সৈন্যবাহিনীর ভিতর থেকে তিনশো জন সাহাবী নিয়ে ওই ওই মুনাফিক পালাইছিল, সেই দিন আপনি উহুদের প্রান্তরে ভেব করে আপনি কেঁদেছিলেন ইয়া রাসূলুল্লাহ।
যেই মুনাফিক উহুদের প্রান্তরে এক হাজার আপনার সৈন্যবাহিনীর ভিতর থেকে তিনশো জন সাহাবী নিয়ে ওই ওই মুনাফিক পালাইছিল, সেই দিন আপনি উহুদের প্রান্তরে ভেব করে আপনি কেঁদেছিলেন
লাগে হাবিব আল্লাহ, তার জন্য আপনি যাচ্ছেন।
তার জন্য আপনি যাচ্ছেন, আপনার কি মনে নাই আপনার স্ত্রী আয়েশা তাকে দিয়েছিল।
আপনার কি মনে নাই আপনার স্ত্রী আয়েশা তাকে মিথ্যা অপবাদ দিয়েছিল? এই মুনাফিকের বাদশা একটা মসজিদ তৈরি করেছিল সাহাবীদেরকে নিয়ে, এবং আপনাকে সেই মসজিদের ভিতরে ঢোকানোর পরে আগুন দিয়ে জ্বালাই আপনার আমাদেরকে হত্যা করতে চেয়েছিল।
এই মুনাফিকের বাদশা একটা মসজিদ তৈরি করেছিল সাহাবীদেরকে নিয়ে, এবং আপনাকে সেই মসজিদের ভিতরে ঢোকানোর পরে আগুন দিয়ে জ্বালিয়ে আপনার আমাদেরকে হত্যা করতে চেয়েছিল।
সেই মুনাফিকের জন্য আপনি জান্নাত, আপনি জান্নাত কামনা করার জন্য যাচ্ছেন, আপনি নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন।
সেই মুনাফিকের জন্য আপনি জান্নাত, আপনি জান্নাত কামনা করার জন্য যাচ্ছেন, আপনি নামাজ পড়ানোর জন্য যাচ্ছেন।
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওমর রে, ছেড়ে দিয়ে দাও, ছেড়ে দিয়ে দাও।
আমার নবীজি ডাক দিয়ে বললেন, ওমর রে, ছেড়ে দিয়ে দাও, ছেড়ে দিয়ে দাও।
আমি আমার পিছনে নামাজ পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই, আমি তাকে ক্ষমা করে দিলাম।
আমি আমার পিছনে নামাজ পড়েছে আব্দুল্লাহ ইবনে উবাই, আমি তাকে ক্ষমা করে দিলাম।
আল্লাহু আকবার বলেন, আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি তাকে গোসল করাবো।
আল্লাহু আকবার বলেন, আমি তাকে ক্ষমা করে দিলাম, আমি তাকে গোসল করাবো।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে একটি জুব্বা দিয়ে দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে একটি জুব্বা দিয়ে দিলেন।
ওই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ, পিতা হচ্ছে টাটকা মুনাফিক, কিন্তু সেই পিতার সন্তান হচ্ছে টাটকা মুসলমান।
ওই সাহাবীর নাম হচ্ছে আব্দুল্লাহ, পিতা হচ্ছে টাটকা মুনাফিক, কিন্তু সেই পিতার সন্তান হচ্ছে টাটকা মুসলমান।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখবেন সমাজে বাপ এত অপকর্ম করে, কিন্তু সন্তানটা হয় ফুলের টুকরা মতো সুন্দর, তিনি লেবাস নেয়, আল্লাহর পথে থাকে, কথা বলেন ঠিক কিনা?
দেখবেন সমাজে বাপ এত অপকর্ম করে, কিন্তু সন্তানটা হয় ফুলের টুকরা মতো সুন্দর, তিনি লেবাস নেয়, আল্লাহর পথে থাকে, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রবাদ বাক্য আছে, গবরে পদ্ম ফুল জন্ম নেয়, কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রবাদ বাক্য আছে, গবরে পদ্মফুল জন্ম নেয়, কথা বলেন ঠিক কিনা?
আব্দুল্লাহ ইবনে উবাই তার সন্তান, তার নাম হচ্ছে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ইবনে উবাই তার সন্তান, তার নাম হচ্ছে আব্দুল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীজির কাছ থেকে জুব্বা নিয়ে চলে আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন।
নবীজির কাছ থেকে জুব্বা নিয়ে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন।
আসার পরপরই নবীজি নিজের হাতে গোসল দিলেন।
আসার পর পরই নবীজি নিজের হাতে গোসল দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মোবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গায়ে সুন্দরভাবে ল্যাপটাই দিলেন, নবীজির জুব্বা সুন্দরভাবে পরাই দিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুতু মুবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের গায়ে সুন্দরভাবে লাগিয়ে দিলেন। নবীজির জুব্বা সুন্দরভাবে পরাই দিলেন।
দেওয়ার পরপরে আপনার আমার রহমাত লিল আলামিন নবী যখন জানাজার নামাজে যখন দাঁড়াই গেলেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে যখন এর পূর্বে নবীজি বলেছেন ক্ষমা করে দিলাম, তার জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে ডাক দিলেন, হে জিবরাইল, আর দেরি করো না, আমার রাসূল কিন্তু হাত উঁচু করে ফেলেছে আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধার জন্য।
দেওয়ার পর পরে আপনার আমার রাহমাতাল লিল আলামিন নবী যখন জানাজার নামাজ যখন দাঁড়াই গেলেন, দাঁড়ানোর সঙ্গে সঙ্গে যখন এর পূর্বে নবীজি বলেছেন ক্ষমা করে দিলাম, তার জন্য আমি দোয়া করতেছি, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইলকে ডাক দিলেন, হে জিবরাইল, আর দেরি করো না, আমার রাসূল কিন্তু হাত উঁচু করে ফেলেছে আল্লাহু আকবার নিয়ত বাঁধার জন্য।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
দেরি করবে না, আমার রাসূল হাত উঁচু হাতটা উঁচু করেছে, কিন্তু কোনোভাবেই যেন হাতটাকে কোমরে যেন বাঁধতে না পারে।
দেরি করবে না, আমার রাসূল হাতটা উঁচু করেছে, কিন্তু কোনোভাবেই যেন হাতটাকে কোমরে যেন বাঁধতে না পারে।
সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, গে হাবিব আল্লাহ, এই টাটকা মুনাফিকের জানাজার নামাজ আল্লাহ আপনাকে পড়াতে নিষেধ করেছেন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, হে হাবিবাল্লাহ, এই টাটকা মুনাফিকের জানাজার নামাজ আল্লাহ আপনাকে জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জানাই দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম, হে রাসূল আপনি তাদের জন্য দোয়া করেন অথবা না করেন, সবগুলো হচ্ছে একই কথা।
আল্লাহ জানাই দিয়েছেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। হে রাসূল, আপনি তাদের জন্য দোয়া করেন অথবা না করেন, সব হচ্ছে একই কথা।
যদি আপনি তাদেরকে ক্ষমা করতে চান, ইন তাস্তাগফির লাহুম, যদি আপনি তাদের জন্য ক্ষমা করতে চান, লাহুম সাবঈনা, তাদের জন্য সত্তর বার যদি আপনি দোয়া করে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, তাদের জন্য কোনো ক্ষমা আল্লাহর দরবারে নাই।
যদি আপনি তাদেরকে ক্ষমা করতে চান, যদি আপনি তাদের জন্য ক্ষমা করতে চান, লাহুম সাবঈনা, তাদের জন্য সত্তর বার যদি আপনি দোয়া করে ফেলেন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম, তাদের জন্য কোনো ক্ষমা আল্লাহর দরবারে নাই।
আমার নবীজি বললেন, আমি তো রহমাত লিল আলামিন, সত্তর বার কেন?
আমার নবীজি বললেন, আমি তো রহমাত লিল আলামিন, সত্তর বার কেন?
আমি একাত্তর বার তার জন্য দোয়া করবো, কারণ সে আমার পিছনে নামাজ পড়েছে।
আমি একাত্তর বার তার জন্য দোয়া করবো, কারণ সে আমার পিছনে নামাজ পড়েছে।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, সে আপনার সাথে গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, পাপাচারে লিপ্ত হয়েছে, আপনার সাথে কুফরি করেছে, বিদ্বেষ পোষণ করেছে, শুধু আপনার জন্য নয়, বিল্লাহি, আল্লাহ তাআলার সাথে কুফরি করেছে, বিদ্বেষ পোষণ করেছে, আল্লাহ তাআলা ওর গুনাহ মাফ করবেন না, আপনি করলেও তার গুনাহ মাফ হবে না।
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হাবিবাল্লাহ, যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, সে আপনার সাথে গাদ্দারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, পাপাচারে লিপ্ত হয়েছে, আপনার সাথে কুফরি করেছে, বিদ্বেষ পোষণ করেছে, শুধু আপনার জন্য নয়, বিল্লাহি, আল্লাহ তাআলার সাথে কুফরি করেছে, বিদ্বেষ পোষণ করেছে, আল্লাহ তাআলা ওর গুনাহ মাফ করবেন না, আপনি করলেও তার গুনাহ মাফ হবে না।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
কারণ আল্লাহ জানাই দিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন ফাসিক লোকদেরকে সঠিক পথ আল্লাহ রাব্বুল আলামিন দেখান না।
কারণ আল্লাহ জানাই দিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন ফাসিক লোকদেরকে সঠিক পথ আল্লাহ রাব্বুল আলামিন দেখান না।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন বলেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওয়ালা তুসাল্লি, তাদের জানাজার নামাজ পড়া যাবে না। অর্ডার কার? জোরে বলেন অর্ডার কার? আলা আহাদিম মিনহুম মাতা, মুনাফিকদের ভিতরে যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তুসাল্লি, তাদের জানাজার নামাজ পড়া যাবে না। আজকের জামানায় জানাজার নামাজ আছে না নাই? আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি, এই আয়াতের ভিতরে জানাই দিয়েছেন জানাজার নামাজ পড়া তো দূরের কথা, ওয়ালা তাকুম আলা কবরিহি, তাদের কবরের পাশ দিয়ে আপনি হাঁটতে হাঁটতে যাবেন না। অর্ডার কার? জোরে বলেন অর্ডার কার? ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, তারা আপনার সাথে বিদ্বেষ পোষণ করেছে, এরা আল্লাহর সাথে বিদ্বেষ পোষণ করেছে। ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, এবং সেই বিদ্বেষ পোষণকারী অবস্থায়, ফাসিক অবস্থায়, পাপাচারকারী অবস্থায় তার মৃত্যু ঘটেছে। এই জন্য আল্লাহ তাআলা তার জানাজার নামাজ পড়তে নিষেধ করেছেন এবং তার পাশ দিয়ে যাইতে নিষেধ করেছেন। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুনাফিক হচ্ছে সেই বান্দা, ইদা হাদ্দাসা কাযাবা ওয়া ইদা ওয়াদা আখলাফা ওয়া ইদা তুমিনা খানা, কথায় কথায় মিথ্যা কথা বলে, তারপরে ওয়াদা করলে খেয়ানত করে, আমানত রাখলে তা গিলে ফেলে। এই তিন ধরনের মানুষ মনে হয় আজকের সমাজের মধ্যে নাই। আছে নাকি? জোরে বলেন না, আছে নাকি? যারা মিথ্যা কথা বলে তারা জানাজার নামাজ পড়তে নিষেধ করেছেন কি? আমি আমি জোরে বলেন কে? ওয়াদা করলে জানাজার নামাজ ওয়াদা ভঙ্গ করলে মুনাফিকের খাতার নাম উঠে যায়। জানাই দিয়েছেন কে? জানাজা পড়তে নিষেধ করেছেন কে?
এরপর পরই এই তিনটা কথা যার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বুঝে নিয়ে নেন আপনার ভিতরে মুনাফিকি আছে নাকি।
এই তিনটা কথা জানার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, বুঝে নিয়ে নেন আপনার ভিতরে মুনাফিক আছে নাকি।
যতই আপনার জন্য নবীজি জুব্বা আপনার গায়ে পরাই দেখ না কেন, আপনার গায়ে থোতা মোবারক লাগাই দেখ না কেন, আপনার জন্য সত্তর বার দোয়া দেখ না কেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে।
যতই আপনার জন্য নবীজি জুব্বা আপনার গায়ে পরাই দেখ না কেন, আপনার গায়ে লাগাই দেখ না কেন, আপনার জন্য সত্তর বার দোয়া দেখ না কেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে।
কথা বলেন না কেন, ক্ষমা করবে?
কথা বলেন না কেন?
যারা মুনাফিক আছেন বলছেন হুজুর জানাজা আপনাকে পড়ানো লাগবে।
ক্ষমা করবে? যারা মুনাফিক আছেন বলছেন হুজুর জানাজা আপনাকে পড়ানো লাগবে।
হুজুর বলতেছে আপনি মুনাফিক ছিলেন, ও মুনাফিক ছিল, ও জানাজা জীবনে পড়বো না।
হুজুর বলতেছে আপনি মুনাফিক ছিলেন, ও মুনাফিক ছিল, ও জানাজা জীবনে পড়বো না।
বলতেছে পড়বেন না মানে?
বলতেছে পড়বেন না মানে না পড়লে চোদ্দ শিখের ভিতরে আপনাকে ঢোকাবো।
না পড়লে চোদ্দ শিখের ভিতরে আপনাকে ঢোকাবো। হুজুর ভাই বলতেছে ঠিক আছে পড়াবো, আমি পড়াবো না, আপনি কি জোর করে নিয়ে আসবো?
হুজুর ভাই বলতেছে ঠিক আছে পড়াবো, আমি পড়াবো না, আপনাকে জোর করে নিয়ে আসবো।
হুজুর বলতেছে আমি উজু করব না।
হুজুর বলতেছে আমি উজু করবো না।
হুজুর বলতেছে আপনি উজু করবেন না, আপনাকে উজু করেই জানাজার নামাজে দাঁড়াবো।
হুজুর বলতেছে আপনি উজু করবেন না, আপনাকে উজু করেই জানাজার নামাজে দাঁড়াবো।
ঠিক আছে উজু করে জানাজার নামাজে দাঁড়াবেন।
ঠিক আছে উজু করে জানাজার নামাজে দাঁড়াবেন।
আল্লাহু আকবার। আল্লাহ এই সেই মুনাফিকের বাচ্চা, এই সেই টাউট বাটপা, আল্লাহ কবরের মধ্যে নেই, এর ব্যবস্থা তুমি করো।
আল্লাহু আকবার। আল্লাহ এই সেই মুনাফিকের বাচ্চা, এই সেই টাউট বাটপা, আল্লাহ কবরের মধ্যে নেই, এর ব্যবস্থা তুমি করো।
আল্লাহু আকবার। আল্লাহ আলেমদেরকে অনেক কষ্ট দিয়েছে, আল্লাহ এর ব্যবস্থা তুমি করো।
আল্লাহু আকবার। আল্লাহ আলেমদেরকে অনেক কষ্ট দিয়েছে, আল্লাহ এর ব্যবস্থা তুমি করো।
আল্লাহু আকবার। আল্লাহ গরিবের হক নষ্ট করেছো, আল্লাহ তুমি ব্যবস্থা করো।
আল্লাহু আকবার। আল্লাহ গরিবের হক নষ্ট করেছো, আল্লাহ তুমি ব্যবস্থা করো।
আল্লাহু আকবার। আল্লাহ সর্বশেষ দোয়া জানাই, জাহান্নামের মধ্যে অনন্তকাল তুমি একে জ্বালাই দিও।
আল্লাহু আকবার। আল্লাহ সর্বশেষ দোয়া জানাই, জাহান্নামের মধ্যে অনন্তকাল তুমি একে জ্বালাই দিও।
জোরে বলো নাউজুবিল্লাহ, আর জোরে বলো নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ। আরো জোরে বলুন নাউজুবিল্লাহ।
কাল্লা ইন্নাহা লাযা নাযাআতান লিশাওয়া। আল্লাহ তাআলা বলেছেন কখনোই তাদের জন্য জ্বলন্ত অগ্নিশিখা বন্ধ হবে না।
আল্লাহ তাআলা বলেছেন কখনোই তাদের জন্য জ্বলন্ত অগ্নিশিখা বন্ধ হবে না।
তাদের চামড়াগুলি, হাড্ডিগুলি, গোস্তগুলি আগুনের ভিতরে পড়ানো হবে।
তাদের চামড়াগুলি, হাড্ডিগুলি, গোশতগুলি আগুনের ভিতরে পড়ানো হবে।
সূরা মাআরিজ পনেরো নম্বর আয়াত এবং ষোলো নম্বর আয়াতের ভিতরে জানাই দিয়েছেন, জ্বলন্ত অগ্নিশিখা জাহান্নামের আগুন তাদের হাড়গুলো, তাদের চামড়াগুলো, গোস্তগুলো জ্বালাই পড়ে সারগার করবেন কে?
সূরা মাআরিজ পনেরো নম্বর আয়াত এবং ষোলো নম্বর আয়াতের ভিতরে জানিয়ে দিয়েছেন, জ্বলন্ত অগ্নিশিখা জাহান্নামের আগুন তাদের হাড়গুলো, তাদের চামড়াগুলো, গোশতগুলো জ্বালাই পুড়ে ছারখার করবেন কে?
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
মুনাফিক হচ্ছে সেই বান্দা যার দোষ ত্রুটি এখান থেকে শুনে আর একজনের কানে লাগাই, দুইজনের ভিতরে গন্ডগোল বাগাই দেয়।
মুনাফিক হচ্ছে সেই বান্দা যার দোষ ত্রুটি এখান থেকে শুনে আরেকজনের কানে লাগাই, দুইজনের ভিতরে
আছে না নাই?
আসলে নাই।
আব্দুল্লাহ ইবনে উবাই কার পিছনে নামাজ পড়তেন?
আব্দুল্লাহ ইবনে উবাই কার পিছনে নামাজ পড়তেন?
জোরে বলেন, আরো জোরে বলেন।
জোরে বলেন, আরো জোরে বলেন।
রসুলের পিছনে নবীজির কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আপনার জুব্বা মুবারক আব্দুল্লাহ ইবনে উবাইকে কেন দিলেন?
নবীর কাছে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আপনার জুব্বা আব্দুল্লাহ ইবনে উবাইকে কেন দিলেন?
আমার নবীজি বললেন, বদরের প্রান্তরে যুদ্ধ শেষ হবার পরে যখন অনেকগুলো কাফেররা আমার কাছে বন্দী অবস্থায় ছিল, সেই সময় আমার চাচা আব্বাস ছিল।
আমার নবীজি বললেন, বদরের প্রান্তরে যুদ্ধ শেষ হওয়ার পরে যখন অনেকগুলো কাফেররা আমার কাছে বন্দী অবস্থায় ছিল, সেই সময় আমার চাচা আব্বাস ছিল।
ওই সময় আমার চাচা আব্বাস অনেক লম্বা ছিল, আমার চাচার গায়ে পরনে কোনো জুব্বা ছিল না, কাপড় ছিল না।
ওই সময় আমার চাচা আব্বাস অনেক লম্বা ছিল, আমার চাচার গায়ে পরনে কোনো জুব্বা ছিল না, কাপড় ছিল না।
ওই সময় আব্দুল্লাহ ইবনে উবাই তার নিজের জামা খুলে আমার চাচাকে দিয়েছিল, সেজন্য কিয়ামতের জন্য বলতে না পারে এ রাসূলুল্লাহ।
ওই সময় আব্দুল্লাহ ইবনে উবাই তার নিজের জামা খুলে আমার চাচাকে দিয়েছিল, সেজন্য বলতে না পারে, রাসূলুল্লাহ।